সালাম আলাইকুম জামায়াত ইসলাম এবং সমন্বয়কদের মধ্যে একটা বন্ডিং আছে আগস্ট পরবর্তী বিভিন্ন জায়গায় গঠন করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সেখানে আমরা দেখেছি যে অনেকেই সমন্বয়কের মূল ভূমিকা পালন করছিলেন আর দিন শেষে জামায়াতের বিপরীতে ছাত্রদের আসলে ওরকম কোন বক্তব্য খুঁজে পাওয়া না গেলেও বরাবরই বিএনপির সাথে একটা সাংঘর্ষিক অবস্থান আমরা ছাত্রদের দেখছি আর জামাতের সাথে সমন্বয়কদের কি কোনো তলে তলে সম্পর্ক আছে অথবা কোনো সিট ভাগাভাগির খেলা হচ্ছে মার্কেটে কিন্তু আওয়াজ আছে প্রায় একশো সিট নাকি জামাতের সাথে কানেক্টিভিটি হতে যাচ্ছে ছাত্রদের তো এরকম নানান গসিপের মধ্যে নির্বাচন ইস্যুতে অলরেডি বিএনপি তাদের বিভিন্ন সভা সমাবেশ জেলা উপজেলা পর্যায়ে শুরু করেছে আর এরই মাঝখানে ইসির সাথে বেশ কিছু বৈঠকও করেছে তো আজকে জামাত ইসলাম তারা বৈঠক শেষে যে ঘোষণা দিয়েছে অনেকে বলা চেষ্টা করছেন যে সমন্বয়ের সাথে হাত মিলিয়েছে জামাত ইসলাম আর জামাত যে সিদ্ধান্ত নিয়েছে তা বিএনপির স্বপ্নে শুধু পানি না শীতের দিনে ঠান্ডা পানি ঢেলে দেওয়ার মতনই অবস্থা মানে টোটালি বিপরীত দিকে অবস্থান নিয়েছে এক সময়ের শক্তি ঘটনার জায়গা হচ্ছে নির্বাচন বরাবরই আপনার ছাত্ররা বলে আসছে যে সংস্কার ছাড়া এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত ছাড়া এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না তবে বিএনপি বলছিল যে সংস্কার চলমান প্রক্রিয়া আর আওয়ামী লীগের বিচারের ইস্যুগুলো তারা ক্ষমতায় আসলে করবে তো এখন নির্বাচন সংক্রান্তি সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করেই জামাত জাতীয় সংসদ নির্বাচন চায় বলে নির্বাচন কমিশনকে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম দলটির মন্তব্য সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচনের পক্ষে তারা আসলে রাজি না বিএনপি বলছে যে না যতটুকু হয়েছে চলে তাড়াতাড়ি করে নির্বাচন দেন একটা গণতান্ত্রিক সরকারের হাতে এই রাষ্ট্র ক্ষমতাকে হস্তান্তর করেন জনগণ যাকে ভোট দে তারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে কিন্তু সংস্কারটা আর খুব বেশি লম্বা করার সুযোগ নেই ইভেন স্থানীয় সরকার নির্বাচন নিয়েও বিএনপির বক্তব্য যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে দিয়ে দেয় সরকার তাহলে কি হবে জাতীয় সংসদ নির্বাচনটা অনেক পেছনে চলে যাবে আর এই কারণে স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় সরকার নির্বাচনের পরে হওয়া উচিত আর নির্বাচন ইস্যুতে যখন প্রবল শক্তি নিয়ে বিএনপি মাঠে নামার ঘোষণা দিয়েছে নেমেছে তখন জামাতের এমন বক্তব্য অনেকটা বিএনপির জন্য হতাশাজনক বলেই মনে করা হচ্ছে রাজধানীর বলে নির্বাচন ভবনে ইসির সাথে আজকে বৈঠক ছিল জামাত ইসলামের আর জামাতের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ গোলাম পরওয়ার তিনি আপনার এই সংবাদ সম্মেলনে একটা তথ্য দিয়েছেন তিনি বলছেন নো ইলেকশন উইদাউট রিফর্মস অর্থাৎ সংস্কার ছাড়া নির্বাচন নয় তার বক্তব্য রাষ্ট্রের সংস্কার নয় শুধু নির্বাচন সংক্রান্ত যে সকল সুপারিশ অতি জরুরি অন্তত নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলোকে সংস্কার করে নির্বাচন দিতে হবে এক্ষেত্রে জামাত ইসিকে নির্বাচনের কোনো দিন মাস ক্ষণ বেঁধে দেয়নি তো সেক্রেটারি বলছেন যে জনগণের আকাঙ্ক্ষা স্থানীয় সরকার নির্বাচন আগে হোক মানে জামাতও চাইছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক মানে চেয়ারম্যান চেয়ারম্যান উপজেলা জেলা পরিষদের যে নির্বাচনগুলো আছে এগুলার পক্ষে জামাতের অবস্থানও আবার ছাত্ররাও কিন্তু একই ভাষায় কথা বলছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচনটা হোক কারণ নির্বাচন সরকার কতটুকু কন্ট্রোল করতে পারবে মোটামুটি একটা আইডিয়া হয়তো বা হয়ে যাবে কিন্তু বিএনপির অবস্থান ভিন্ন এখন এই বক্তব্যগুলো যখন বরাবর সামনে আসছে জনমনে প্রশ্ন যে ছাত্রদের দলটা এবং আগামীতে জামায়াত ইসলাম তারা কি জোট কোনো দল গঠন করে রাষ্ট্র যাবে আমাদের নির্বাচনের সিস্টেমের মধ্যে অনেক সংস্কার আসতে যাচ্ছে যে জোট লাইক ভারতের মতন যে একক দল ক্ষমতাসীন না হলে দুইটা দল জোট বাইধা নির্বাচন করে ক্ষমতায় চলে যায় তো সেক্ষেত্রে দুইটা দল কম্বাইনেশন করা তাদের মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী তো নিশ্চিত করে যেমনটা বাংলাদেশও আছে বিএনপি জামাত একসাথে ভোট করে তারা একটা অবস্থান নিয়েছিল অতীতে এখন আপনার কি মনে হয় যে জামাত ইসলামের সাথে ছাত্রদের নতুন রাজনৈতিক দল তারা কি একতাবদ্ধ হতে যাচ্ছে তবে নির্বাচন নিয়ে বিএনপির যে স্বপ্ন সেই স্বপ্নে অনেকটা ধোয়াশা তৈরি হচ্ছে কুয়াশা ধোয়াশা তৈরি হচ্ছে দেখা যাক কি হয় সময় বলে দিবে ভালো থাকবে